Radhe Radhe বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। এই যে আমার স্নান পুজো হয়ে গেল, গোপুসোনাকে এই যে জল, এই চন্দন তুলসী দিয়ে দিয়েছি। আর পাঁচটা জবা ফুল আপনার নিচে পেয়েছিলাম, সেগুলি সবাইকে ভাগ করে আর কি দিয়ে দিলাম। সুন্দর করে আমার দেওয়া হয়ে গেছে। এই যে ধূপ জ্বালিয়ে দিয়েছি আপনার। ভাত আর ডাল বসিয়ে দিলাম। অড়হর ডাল নেই আপনার, মুসুর ডালই করছি আর কি পেঁপে দিয়ে। এই যে ভাত আর ডাল বসিয়ে দিলাম। আজকেও আপনার ওল সেদ্ধ করবো, একটু ওল এই যে রেখেছিলাম, কাল কালকে লেবু দিয়ে মেখেছিলাম, বেশ ভালো লাগছিল, তা একটু ছিল, এই যে আজকে করে দেবো। আর এই যে ঝিঙে আলু দিয়ে আর এই আপনার মুসুর ডাল ভিজিয়েছি, মুসুর ডালে বড়া দিয়ে ঝিঙে আলু দিয়ে তরকারি। এই যে শসা কেটেছে আর এই মুসোনার এই যে আলু ভাজা। আর দেখি কি করি, পোস্ত আপনার হবে, আর কি করি দেখি। এই যে একটু চিড়া ভেজেছি, এই দেখুন, চিনি দিয়ে নারকেল দিয়ে খাবো। নারকেল ছিল একটু, আদটা পেয়েছিল সেদিন ওর বাবা, তো এইগুলো আমি খাবো আর কি। আর মা মুড়ি খাবে, মা তো সব দিনই আপনার মুড়ি খায় জানেন। শসা ওই যে কেটেছে, শসা টমেটো দিয়ে। আর নিচে আপনার মিস্ত্রি লেগেছে, দেখছেন না আওয়াজ হচ্ছে। এতদিন বন্ধ ছিল, আজকে থেকে আবার কাজ শুরু হয়েছে। ঠিক আছে, পরে কথা বলবো। রিমুসোনার আলু ভাজা দেখুন, একদম মুচমুচা করে ভাজছি, দেখছেন? এরকম আলু ভাজা হলে আমার রিমুসোনা খাবে, যেমন তেমন আলু ভাজা খাবে না, এইরকম করে ভাজতে হবে। আজকে তো আর মাছ ডিম করবো না, শনিবার নিরামিষ। আর এদিকে ডালও আপনার হয়ে গেছে, এই যে ডাল আর আলু ভাজা হয়েছে। এখন এই সবজিটা এই যে বসাবো, আগে ডালটা বেটে নিই, বাটতে হবে। আর এই যে আলুটা একটা সিটি দিয়ে রেখেছি আপনার। ভাতও এদিকে হয়ে গেছে। আর এ দেখুন গরমের জন্য ফ্যানটা লাগিয়েছি, যা গরম থাকা যাচ্ছে না রান্নাঘরে। নিচে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে। এই যে বড়াগুলো আপনার মিক্সিতে বাটলাম ভালো করে, এই যে একটুখানি আছে। আর এই কটা এই যে ভাজছি, ভেজে তারপরে তরকারিটা করবো আজকে ঝিঙে আলু দিয়ে। কটা খাওয়ার জন্যও রাখা হবে ভাজা, ভালো লাগে দেখবেন মুসুর ডালে বড়া ভাজা খেতে খুব ভালো লাগে ডালের সাথে। ঠিক আছে, পরে কথা বলবো। দেখুন পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ছক দিয়ে দিলাম। আর এই যে বড়াগুলো এখন দিয়ে দিচ্ছি, ভেজে রাখছিলাম আর কি। এই সবজিটা আপনারাও বানাবেন বাড়িতে, খুব সুন্দর খেতে হয়। আমরা তো প্রায়ই করি, আমার মাও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। আর ইমোশনার জন্য ভাজা বড়া রেখেছি, একটু রসা রসা রাখছি, এই বড়াটাতেই আপনার জল টেনে নেবে।
এদিকে প্রেসারে ওল সিদ্ধটা করেছি। এই যে সবজিটা দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, হয়ে গেছে। এবার পোস্তটা ভাজা হলেই হয়ে যাবে। এই যে দেখুন সবজিটা বড়াতেই সব রস টেনে নিয়েছে। আর এই যে একটু সর্ষে বাটা দিলাম, ওলটা মাখাবো আর কি। এই যে সর্ষের তেল, সর্ষে বাটা আর এই লেবু লঙ্কা দেবো। আর এদিকে এই যে পোস্ত ভাজা, ডাল পেঁপে দিয়ে, আর এই যে রিমু সোনার আলু ভাজা আর এই বড়া ভাজা রিমু সোনার জন্যই রাখছি, আমরা নেবো এক দুটো করে। আজকে বেশি কিছু থাকেনি সবজি, আপনার যা ছিল ঘরে তাই রান্না করছি। ঠিক আছে, আপনারাও খাওয়া দাওয়া করুন, আমরাও খাওয়া দাওয়া করি, পরে কথা বলবো। হ্যাঁ, এই যে খাওয়ার থালাটা আজকে গুছিয়ে দিলাম। প্রতিদিন আপনার ডিউটি থাকে তো, তাড়াহুড়ো আর দেখানোর সময় পাই না। জল ভাতে বড়া ভাজা, আলু ভাজা, পোস্ত ভাজা, আর এই যে বড়ার তরকারি, ডাল, লেবুও দিয়ে দিয়েছি সাথে। আপনার লঙ্কা তো খায় না, যেন লঙ্কা দিলাম না। ঠিক আছে, পরে কথা বলবো, খাওয়া দাওয়া করুন।
ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন, কেমন? আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। হরে কৃষ্ণ।